Hello everyone, welcome back to my channel Anindita Saikat vlog. আশা করছি সকলে ভালো আছো। আজকে আবার অনেক দিন পরে একটা নির্ভেজাল চায়ের আড্ডা নিয়ে, মানে আমাদের সন্ধেবেলার রুটিন নিয়ে তোমাদের সামনে চলে এলাম। এখন শীতটা তো আগের থেকে অনেকটাই কমে এসেছে। এই হালকা হালকা শীতে ঢাকা নিয়ে দুপুরের ঘুমটা যেন স্বর্গ হাতে পাওয়া। আগের দিন অনেক রাত পর্যন্ত আড্ডা দেওয়া, কথাবার্তা, হৈহুল্লোড় করা বা অনেক কাজকর্মের জন্য শরীরটাও বেশ টায়ার্ড ছিল। এখন বেশ অনেকটা ঝরঝরে লাগছে। আর শীতকালে সন্ধে মানে মুখরোচক খেতে তো একটু ইচ্ছাই করে, কিন্তু প্রচণ্ড বেশি খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, একটু হলেও তো কন্ট্রোল করতে হবে। বাইরে থেকে আর কিছু অর্ডার করলাম না, ভাবলাম বাড়িতে যা আছে তাই একটু বানিয়ে খাওয়া যাক। সৈকতকে অনেকবার জিজ্ঞাসা করতে বা অনেক কিছু প্ল্যান প্রোগ্রামের পর বলল আমি একটু মুড়ি খাবো, কিন্তু মুড়িটা একটু ভালো করে মাখিয়ে দিতে হবে। আমি রাজি হয়ে গেলাম আর আমি বানালাম পাঁপড়ের চাট। এটা বেশ কিছু বছর আগে ওই করোনার সময় যখন লকডাউন ছিল না, ভিডিও দেখে দেখে অনেক রান্না বান্না শিখেছিলাম, অনেক কিছু ট্রাই করেছিলাম, তখন একবার বানিয়েছিলাম যতদূর মনে পড়ছে, তাই ওটাই আবার খেতে ইচ্ছা করলো। আর রিসেন্ট অনেকগুলো ভিডিওর মধ্যেও দেখতে পেলাম। যদি এখনও ট্রাই না করে থেকো অবশ্যই করো কিন্তু।
গুড ইভিনিং এভরিওয়ান। আজকে সকাল থেকে একদমই ভিডিও করিনি, সকালেও সেরকম কোনো রান্নাবান্না ছিল না। কালকে লেফট ওভার একটু চিকেন পকোড়া ছিল, সেটা দিয়ে আমি চিলি চিকেন বানিয়ে নিলাম, আর সৈকত একটু ফ্রায়েড রাইস বানিয়ে নিল। তো দুপুরটা হয়ে গেল। সকাল থেকে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করতে করতেই মোটামুটি দিনটা চলে গেছে। আর বারবার আমি ঢোক গিলছি, দেখতে পাচ্ছি আমার মুখে জল আসছে। তো বুঝতেই পারছো যে সন্ধেবেলা কিছু না কিছু ইভিনিং স্ন্যাক্স আমরা খাচ্ছি। তো আজকের ইভিনিং স্ন্যাক্সটা না খুব ইন্টারেস্টিং আর কি। অনেকবার ইউটিউব ভিডিওতে দেখেছি, দেখে দেখে আজকে মনে হলো একবার বানাই, তো বানিয়ে ফেললাম। তোমাদের সাথে শেয়ারও করেছি, হয়তো তোমরা দেখবে। তো আর একবার দেখিয়ে দিই। এই যে আমি খাচ্ছি পাঁপড়ের চাট, সৈকতও নেবে একটা, আর সৈকত খাচ্ছে একটু মুড়ি। তো এখনও ট্রাই করেনি, ট্রাই করে বলবো কেমন খেতে হয়েছে।
না না, করেছি করেছি, ভালো।
খেয়েছিস?
হুম,
অনেস্টলি বল কেমন লাগছে?
বেশ ভালো, ভালো, খুবই ভালো।
ভালো?
হুম,
দারুণ হয়েছে।
নিজে করে নিজেই বলছে দারুণ হয়েছে, দারুণ হয়েছে, মোটেই দারুণ হয়নি।
এই এত মিথ্যে কেন? আরও আছে দেবো না,
না না, সত্যি ভালো হয়েছে।
খা, নিয়ে যাচ্ছে। দেখালাম তোমাদের তখন পাঁপড় চাট আর মুড়ি খাচ্ছি। তো এখন মুড়ি ছড়ি খাওয়া কমপ্লিট। যে তুই করবি না আমি করবো, তুই করবি না আমি করবো, এই করতে করতে চা করার দায়িত্ব পড়েছে আজকে বরের ওপর। মানে ও সকাল থেকে পুরো হাতে জল দিয়ে মারছে তো
ছি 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 ছি।
না, সারাদিন মানে একটা দুটো ছোট্ট ছোট্ট কাজ করেছে যেগুলো আর কি না করার মতো।
লজ্জা নেই রে, লজ্জা নেই, লজ্জা, লজ্জা নেই তোদের।
তো যা হোক লটারি কাটার মতো বা এরকমভাবে ঠিক ইয়েতে উঠলো যে এটা বরের দায়িত্ব, বর করবে, মানে সেই ছোটোবেলায় যেমন খেতাম না, তুই আমি তুই আমি করতে করতে আর কি ওর দিকে গেছে, তো ওর জন্য ওই চাটা করছে। আর আমরা একটা সে ইয়ে দেখছিলাম, ওয়েব সিরিজ না, ওয়েব সিরিজ হইচই থেকে দেখছিলাম, তো অন্তর্মহল, জানি না কেমন ভালো না খারাপ, এখনও তো দেখিনি।
হইচই
তো প্রথম শুরুটা দেখে মনে হলো বেশ ভালোই। আমরা যেহেতু একটুখানি শান্তশিষ্ট বা এত নাচ গান থাকবে না এই জাতীয় জিনিস দেখতে পছন্দ করি, তো আমাদের তো বেশ ভালোই লাগলো। ওটাকে কি বলি যেন আমরা, যেন কি যেন কি দেখতে ভালোবাসি আমরা, Art film.
আর্ট ফিল্ম।
আমরা একটু আর্ট ফিল্ম দেখতে ভালোবাসি, তো ওই রকমই একটু লাগলো। আর দাঁড়াও বরটাকে দেখিয়ে দিই, আমার একমাত্র বরকে। এই যে জন্মলগ্নের গেঞ্জি পরে আছে, এটা কোনোদিনও পুরনো হবে না, ছিঁড়বেও না, ছোটও হবে না। ও বুড়ো যত হবে এই গেঞ্জিটা ওর সাথে থাকবে ইয়াং হয়ে। মানে ও
এই গেঞ্জিটার বয়স মোটামুটি 2000 ওই 10-11 করে কেনা কিন্তু, 10 সাল করে, 13 বছর হয়েছে।
মানে যখন ওর 30 বছর বয়স ছিল তখন কিনেছিল।
এই আমার 30 বছর বয়স ছিল, এখন আমার 30 বছর বয়স। বউ আর স্কুলে পড়া বাচ্চার মা বাবা, এই দুজনে একই ব্যাপার। স্কুলে পড়া বাচ্চার মা বাবাকে যেমন ওই পড়ে সন্তুষ্ট করা যায় না, রেজাল্ট করে সন্তুষ্ট করা যায় না, আরও ভালো করতে হবে, আরও করতে হবে, এরকম একটা ব্যাপার। আর এই বউকে যদি বর কাজ করে না, কোনোভাবেই স্যাটিসফাই হবে না আর কি, যে না বর কাজটা করছে, এই করছে, ওই করছে, না না এটা তো কিছুই করেনি, কিছুই হচ্ছে না, মানে যতই করো কম আর কি। যাই হোক ঠিক আছে, এই নিয়েই চলতে হবে।
আর মানুষ যখন ফুটেজ খাওয়ার সুযোগ পায় তখন কোনো কিছুই ছাড়তে চায় না। মানে এটা আমি সৈকতকে দেখে জীবনে শিখেছি আর কি। যেখানে যেখানে তুমি ফুটেজ খেতে মানে পারবে, একটুও সুযোগ থাকলে তুমি 1% থাকলে সেটাকে 99% বাড়িয়ে নিয়ে 100% করে দেবে। ও যদি একটু কাজ করে ও এতটা করে বাড়িয়ে বলে। মানে ওর জন্য একটা টাইম না আমার পুরো রেপুটেশন নষ্ট হয়ে গেছিলো। তো সবাই ভাবতো আমি বাড়িতে বসে থাকি, ল্যাদ খাই, মানে এরকম একটা ব্যাপার। তো আমি জানি না এখন কে কী ভাবে, শুধুমাত্র ওর জন্য। ও যদি একটু করে এতটা করে বলে। আর দেখো কুড়ে কাকে বলে, মানে দুধ অভ্যাস দেখেছো কাজ করার, ও প্রচণ্ড কাজ করে।
সেই জন্যই তো সামলে নিলাম। কাজ করে মানে অ্যাকচুয়ালি আমি কাজ করি।
আচ্ছা চলো চাটা নিয়ে আসুক, তো ঘরে যাই। আবার দেখতে দেখতে কি বলে খালি ভুলেই যাচ্ছি, ওসব আমার এখন অভ্যাসের বাইরে চলে গেছে।
এখানে আসার পর তো শুধু ওয়েব সিরিজ বানিয়েছিস।
ও ভিডিও বানাচ্ছি বলে বলছে আর কি। তো আগে ওখানে আমরা প্রচুর দেখতাম আর কি, উইকেন্ডসে দুটো চারটে করে তো দেখতামই, মানে দুটো থেকে তিনটে দেখতামই না প্রত্যেক ইয়েতে।
হ্যাঁ
তো এখানে এসে লাইফটা যেন কেমন খিচুড়ি টাইপের হয়ে গেল। 2023-এর কোনো হিসেব নেই, যদি মানে বলতে বলা হয় 2023 আমরা কেমন কাটিয়েছি আর কী কী করেছি, সত্যি মানে বলতে পারবো না। আমাদের লাইফে মনে হয় সব থেকে খারাপ। আর যাক আমি ইউটিউবটা খুলেছি একটা ভালো।
কি ভালো কাটালাম।
এত ভাষণবাজির পর চাটা বানিয়েছে দেখো, কুচকুচ করছে কালো।
দারুণ চা হয়েছে, খেয়ে দেখ,
দারুণ চা নয়, সবেতেই মানে বেশি বেশি দেওয়া একটা বাতিক আছে। এটা হলো শুধু চা পাতার জন্য, মানে প্রচুর দিয়েছে।
খেয়ে দেখ চাটা, খেয়ে দেখ চাটা।
আর সকাল থেকে বলছি যে কিছু করিনি কিছু করিনি, সেরকমটা নয়, একদমই কিছু করিনি এরকমটা নয়। তো ঘর দোয়ারটা একটু পরিষ্কার করেছি, মোটামুটি ঘরে খুব একটা বেশি লাইট রেগুলারলি ঢোকে না, দরজা জানলা আর কি অতটা খোলা টোলা হয় না। তো আজকে সমস্ত জানলা দরজা খোলা, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা, মানে কাছাকাছি করা, এগুলো সবই করেছি। দেখাই এই যে, তো আমাদের যেহেতু ছাদে দেওয়াটা খুব সমস্যা, ওর জন্য ঘরেই দিয়ে রেখেছি, মোটামুটি শুকিয়েও গেছে। বড় বড় লেকচারের পর চা চলে গেছে, বেসিনে চা ফেলে দিয়েছে, ও আবার চা বানাতে এসেছে দেখো, বসছে আবার নতুন চা। এই যে আজকে কাছাকাছির পর নতুন একটা চাদর পাতলাম, এই চাদরটা আমাকে গিফট করেছে আমার বোন আর কি।
ফাইনালি চা এসে হাজির, তবে এইবারের চাটা কিন্তু বেশ ভালো হয়েছিল। আর দুধ চা ছাড়া সন্ধ্যাবেলাটা আমার কাছে একদম ইনকমপ্লিট।
আমার ফ্রিজের হাল কিন্তু খুবই খারাপ, তো নেক্সট ডের প্রিপারেশানটা আগের দিন থেকেই শুরু হয়ে যাবে, মানে আজকে থেকেই শুরু হয়ে যাবে। কী কী সবজি আছে আমি দেখি, মানে এরমভাবে রাখা আছে অনেক দিন ধরে, গোছানো হয়নি, কিছুই হয়নি। কালকে কি রান্না করবো ভাবছি। কী ছিল অলমোস্ট আমার প্রিপারেশন করা হয়ে গেছে। কালকে সৈকত বলেছে মুগের ডাল, বেগুন ভাজা আর আলু ফুলকপি ভাজা অফিসে নিয়ে যাবে। তো অনেকটা সকালবেলা উঠেই রান্না করতে হয়, ওর জন্য কেটেই রাখলাম। বেগুন ভাজা কেটে দিয়েছি। তো এটাকে আমি নুন হলুদ আজকে আর মাখাবো না, ধুয়ে নিয়েছি, তো ফ্রিজে তুলে দেবো। আর কপিগুলোকে কেটেছি, হলুদ জলে ভিজিয়ে রেখেছি, যদি কোনো পোকা টোকা থেকে বেরিয়ে যাবে তো হালকা করে গরম জলে ভাপিয়ে নিয়ে কাল রান্না হয়ে যাবে। এই যে আলু ভাজা কেটে রেখেছি। লেফট ওভার সমস্ত খাবার দাবার আছে আজকে রাত্রের জন্য। ও হ্যাঁ, হাঁড়িও পুরো ধুয়ে ঠিকঠাক করে রেখে দিয়েছি। তো রাত্রেবেলা শোয়ার আগে চাল একদম রেডি করে শোবো, সকালবেলা জাস্ট ধুয়ে ভাতটা চাপিয়ে দেবো। চলো এখন এগুলোকে রাখি, রেখে ঘরে গিয়ে বসি। তো সৈকত এলে খাবো, ও এখন রুটি নিতে গেছে আর কি।
নিয়ে আসলো দুধ, রসগোল্লা, রুটি, মুড়ি। মুড়িটা কেন নিয়ে আসলো জানি না, যদিও আমাদের শেষ হয়েই এসেছে। আর এখানে কিন্তু রসগোল্লাটা দারুণ বানায় জানো তো, মানে দারুণ বানায় এখানে। আর অন্য কোনো মিষ্টি তো খেতে ভালো নয়।
এই যে আমাদের ডিনার মোটামুটি রেডি। আর রুটি কিনে নিয়ে এলাম বাইরে থেকে। অনিন্দিতা হয়তো তোমাদের দেখিয়েছে যে আমি রুটি কিনে নিয়ে ঢুকছি। আর কালকের ধনিয়া চিকেন বানানো ছিল একটু, তো সেটাই ও গরম করলো। কালকে দুপুরে চিকেন কষা হয়েছিল, তার একটা করে আলু, মানে দুজনার দুটো আলু বেঁচেছিল, আর একটু ফুলকপি আলু ভাজাও ছিল, তো সেই দিয়েই আজকে রাত্রে ডিনার হচ্ছে। আর একটু মুগের ডাল ছিল, সেটাকেও একটু জল দিয়ে গরম করলো। আর এই যে রসগোল্লা, সবই একটু একটু করে আছে, তবে দুজনাকার হয়ে যাবে আর কি যা আছে। চলো আমরা ডিনারটা কমপ্লিট করি। ততক্ষণের জন্য আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। আর অনিন্দিতা হয়তো ওখানে বোধহয় রান্নাঘরে কিছু না কিছু একটা ধোয়াধুয়ি করছে। তো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি, মানে আমিই শেষ করে দিলাম আর কি। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো। চলো সবাই ভালো থেকো, টাটা।